সমুদ্র মানুষের কাছে সবসময় ছিল এক বিশাল রহস্য। এর গভীরে লুকিয়ে আছে এমন কিছু জায়গা যেগুলো বিজ্ঞানীকেও হতবাক করেছে। আজ আমরা জানব ডাইব্লক্স প্যাসেজ এর রহস্য, সমুদ্রের নিচে লুকিয়ে থাকা এক অদৃশ্য গোলকধাঁধা, যেখানে প্রবেশ করলেই অনেকেই আর ফিরে আসে না। ভারত মহাসাগরের গভীরে কিছু রহস্যময় টানেলের খবর পাওয়া যায়। স্থানীয় জেলেরা দীর্ঘদিন ধরে বলে আসছে, কিছু জায়গায় সমুদ্রের পানি হঠাৎ অস্বাভাবিক হয়ে ওঠে, স্রোত টেনে নেয় নিচে। ড্রাইভাররা জানান, কিছু জায়গায় এমন গোলকধাঁধার মতো যেখানে ঢুকলেই আর বের হওয়া প্রায় অসম্ভব। প্রাচীন কাহিনীতে বলা হয় এই টানেলগুলো নাকি হারানো লেমুরীয় সভ্যতা আর আটলান্টিস এর সাথে যুক্ত। স্থানীয় লোকেরা বিশ্বাস করেন এখানে নাকি সমুদ্রের দেবতার অভিশাপ লুকিয়ে আছে। শত শত বছর ধরে বহু জাহাজ নাকি এই রহস্যময় পথেই হারিয়ে যায়। কয়েকজন আধুনিক স্কুবা ডাইভার দাবি করেছেন তারা নিচে গিয়ে অদ্ভুত গঠন দেখেছেন, যেগুলো একেবারেই প্রাকৃতিক মনে হয়নি। কিছু জায়গায় আছে বিশাল হলের মতো জায়গা, আবার কোথাও সরু টানেল। স্রোত এতটাই প্রবল যে অভিজ্ঞ ডুবুরিরাও নিয়ন্ত্রণ রাখতে পারেন না। অনেক সময় আবার কম্পাসও কাজ করে না, জিপিএস সিগন্যাল হারিয়ে যায়। কিছু ভূতাত্ত্বিক মনে করেন এগুলো প্রাকৃতিকভাবে তৈরি লাভা টিউবস বা আগ্নেয়গিরির নিচের ফাঁকা জায়গা। আবার কেউ কেউ বলেন এগুলো আসলে আন্ডার ওয়াটার সিঙ্কহোলস। কিন্তু রহস্য হলো, এগুলো এত জটিল গোলকধাঁধার মতো কেন? কেন এখানকার স্রোত এত অস্বাভাবিক? কেউ কেউ মনে করে এটা হয়তো প্রাচীন কোনো সভ্যতার তৈরি ভূগর্ভস্থ টানেল সিস্টেম। অনেকে আবার বলেন এর ভিতরে লুকিয়ে আছে ভিন্নগ্রহীদের কোনো বেস বা প্রযুক্তি। কিছু ইউএফও গবেষক দাবি করেছেন ডাইব্লক্স প্যাসেজ থেকে অনেক সময় অদ্ভুত আলো বের হতে দেখা যায়। ডাইব্লক্স প্যাসেজকে আসলে কি কেবল প্রাকৃতিক গঠন, নাকি হারানো কোনো সভ্যতার গুপ্ত রহস্য, আজও কেউ নিশ্চিতভাবে বলতে পারেননি। হয়তো একদিন বিজ্ঞানী আমাদের সামনে এর সত্য উন্মোচন করবে, কিন্তু ততদিন পর্যন্ত আমাদের সমুদ্রের এই গোলকধাঁধা রয়ে যাবে এক ভয়ঙ্কর এবং অমীমাংসিত রহস্য। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।